কারোর সাথে ভালো একটা সম্পর্ক হতে বছর মাস কোনো সময় লাগে না, জাস্ট কয়েকটা মিনিটই যথেষ্ট। কয়েকটা মিনিটের মধ্যে মনের সাথে মন মিলে যায়, আর মনের সাথে মন মিলে গেলে সেই মানুষটা কিন্তু আপনের থেকেও অনেক আপন হয়ে যায়। আর কিছুদিন পর যদি ওই মানুষটা কাছ থেকে দূরে চলে যায় তাহলে সেই কষ্টটা কাউকে বোঝানো যায় না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। এই তো আজকে তো পরে রান্নাবান্নার জন্য রেডি করে নিচ্ছি। এখন আমি মুরগির মাংস ভিজিয়ে নিয়েছি, তারপর গরুর মাংস আর স্যালমন ফিশ মাথা ছিল, মাথাটাও আমি এখন বের করে নিচ্ছি। স্যালমন ফিশ মাথাটা এখন আমি ভেজে নিচ্ছি। ডাল দিয়ে মুড়িঘণ্টা রান্না করব মুগ ডাল দিয়ে। আর এদিকে আমি রান্না করে নিচ্ছি গরুর মাংস। গরুর মাংস আর আজকে এত রান্না বান্না কেন করছি সেটা এখন বলবো। ভাবি দেশে চলে যাবে, যে আমি সব আমার ভিডিওটা যারা সবসময় দেখেন তারা জানেন যে ফিলিপাইনে এসে আমার দুইটা ভাবির সাথে পরিচয় হয়েছে। আর ভাবিদের সাথে এমন এক সম্পর্ক আপনের থেকেও অনেক আপন আমার কাছে। আমি তো মানে ভাবিদের যখন আইসা ফিলিপাইনে আমি পাইছি তখন আমি মানে বাংলাদেশে যে সবার জন্য এত ফাপড় লাগতো তখন আর এই ফাপড়টা লাগেনি। বাংলাদেশে যাওয়ার আর কোনো চিন্তা ভাবনাই তেমন ছিল না বেশি। তো আমার ভাবিদের সাথে খুব ভালো দিনগুলো কাটছে। তো আজকে যখন ভাবি চলে যাবে মনটা আজকে অনেক খারাপ, মনটা খারাপ হওয়া সত্ত্বেও আজকে ভাবিদের জন্য রান্না বান্না করতেছি। এতো কথা বলতে বলতে মুরগির মাংসর মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি এখন মুরগির মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেবো। আর এদিকে গরুর মাংসটার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন আবার গরুর মাংসটাও রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, আরেক পাত্রে ট্রান্সফার করে নেবো। আর এই পাত্রে আমি আবার ধুয়ে তারপরে এখন বসিয়ে দিব মুড়ি ঘন্টা স্যালমন ফিশের মাথা দিয়ে আর মুগ ডাল দিয়ে আমি মুড়িঘণ্টা রান্না করব। এই মুড়িঘণ্টাটা ভাবির অনেক পছন্দ, ও যে ভাবি দেশে চলে যাবে তো আজকে রান্না করতেছি এই জন্য। তো এখন আমি এখানে সব ময় মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি স্যালমন ফিশের মাথাগুলো। মাথাগুলো দিয়ে কিছুক্ষণ সময় কষিয়ে নেবো। আর এদিকে মুরগির মাংসটাও কষানো প্রায় হয়ে যাচ্ছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাঝে মাঝে। আর এদিকে মুগ ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে স্যালমন ফিশের মাথা বা যে কোনো মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করলে অনেক অনেক মজা হয়। আর মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে। আমি এখন মুরগির মাংস পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর এইদিকে মুগ ডালটা মুড়িঘণ্টা হয়ে গেছে। মুড়িঘণ্টার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা কিন্তু কিছু কিছু তরকারির মধ্যে দিলে স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে করলা ভাজি করে নিচ্ছি। দুইভাবে বলছি এইভাবে করলা ভাজি করতে, তো আমি তাদের জন্য এইভাবে করলা ভাজি করে নিচ্ছি। আর এইভাবে করলা ভাজিটা কিন্তু খেতে অনেক মজা। আর এদিকে করলা ভাজিটা হয়ে গেছে। আর আমি পোলাওটা রান্না করে নিছি। পোলাওটা আমি এখন উল্টে পাল্টে তারপর চুলাটা অফ করে দেবো। তো সবার লাস্টে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। এরপর আমি ভাবিরা আসার পর আর ভিডিও করার কোনো মানে ই ছিল না, আমার মন মানসিকতা ছিল না, তো ভিডিও করতে পারিনি। এখন আমরা খাওয়া দাওয়া করে দুপুরে তারপর ভাবির বাসায় চলে গেছি।
যাইতেছি, কারণ ভাবি রেডি হয়ে আছে, লাগেজটাকে সব গুছিয়ে নিছে। এখন আমরা যাচ্ছি দুই ভাবি মিলে ভাবির বাসায়। গিয়ে দেখি ভাবির মেয়েরা রেডি হয়ে সোফার মধ্যে বসে আছে, আর ভাবির ব্যাগগুলো সবগুলো এখানে রেখে দিছে। তো দেখার পরে এত একটা খারাপ লাগছে, মানে বলে বোঝানোর মতো না। যেদিন থেকে বাপি, মানে যেদিন বলতে কিছুদিন আগেই বাপি টিকিট কাটছে, তখন থেকে যখন জানতে পারছি বাপি চলে যাবে, সে থেকে মনটা খুবই খারাপ। তারপরও আজকে যেদিন চলে যাবে, আজকে তো মনটা অনেক খারাপ। এখন যে আমি ভয়েস দিচ্ছি, ভয়েসটার মধ্যে আমার দিতে গেলে আমার মানে ভিতরটা মানে ফেটে যাচ্ছে, মানে দিতে পারতেছি না, আমার চোখে পানি চলে আসছে। তো কি বলবো, মানুষের সাথে মানুষের মনের মিল থাকলে মানুষ যদি কাছ থেকে চলে যায় তাহলে এতটাই খারাপ লাগে। তো এই তো ভাবিরা লিফটে চলে আসছে, সবগুলো ব্যাগ লিফটে নিয়ে নিছে। তো আমরা এই লিফটে যাব না, ভাবির ভাইয়া আর আমার হাজব্যান্ড ওনারা এক লিফটে যাচ্ছে আর আমরা আরেক লিফটে উঠে গেছি। এখন আমরা নিচে চলে গেছি, এখন এখানে কিছু ওয়েট করব গাড়ি আসার অপেক্ষায়। তো এখন দাঁড়িয়ে আছে আর গাড়ি চলে আসছে, গাড়িতে লাগেজগুলো ভরে নিচ্ছে। ভাবিকে ফিলিপাইন থেকে ভাবিকে আজকে লাস্ট বিদায় দিয়ে দিব। আজকে ভাবির সাথে ফিলিপাইনে আমাদের এই শেষ দেখা। তো আমার ভিডিওটা যদি আজকে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভাবি, আমি জানি আপনি যেখানে থাকেন আমার ভিডিওটা দেখবেন, আপনার আপনার মেয়েদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা ভালোবাসা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।